যদি বিধানসভা এসেছিলাম ভোট অফ থ্যাংকস যখন দেওয়া হয় বিধানসভার সেশন শেষে আমি তখন একটা প্রস্তাব রেখেছিলাম স্পিকার স্যারকে বলেছিলাম যে বিলের কপিটা অন্তত সাত দিন আগে দেওয়া হোক সাত সেভেন ডেজ বিফোর দিলে আমরা বিলের কপিটা নিয়ে পড়তে পারব গবেষণা করতে পারব লাইব্রেরিতে গিয়ে ডকুমেন্টস তুলতে পারব একটা কোয়ালিটি অফ ডিবেট হবে আমরা রিপ্রেজেন্ট করতে পারবো ওখানে প্রেজেন্টেশন করতে পারবো দুর্ভাগ্য আজকে বিলের আলোচনা হবে এই একটা পনেরো থেকে শুরু হবে পাচ্ছি কথা আমি সাড়ে এগারোটা প্রায় বারোটার সময় বিলের কপি আমি টপ লেভেলের অত আমার মেধাও নাই যে অল্প সময়ের মধ্যে কি কী চেঞ্জ করতে চাইছে আবার এর ই ব্যাড ইফেক্ট কি গুড ইম্প্যাক্ট কি হবে এটা জেনে পনেরো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে একটা ভালো ডিবেট করতে পারবো এগুলো বন্ধ হওয়া দরকার কাজ দেখুন আমি বিধায়ক এলাকা উন্নয়ন আমি চেয়ারম্যান আমাকে যত চিঠি দিয়েছি অনেক আমি ফরওয়ার্ড করেছি কনসার্ন ডিপার্টমেন্টে আজকে যে দাবিটা উঠেছে বিরোধী দলের বিধায়কদের দেখে থেকে বাস্তবসম্মত দাবি যারা তারা যে প্রোটেস্টটা করতে চাইছেন বাস্তবসম্মত কারণ আমি আমার ভাঙরের কথা বলছি আমাকে তো আড়াই বছর ধরে আমার টাইম কিল করা হয়েছিল তারপরে আমি মুখ্যমন্ত্রী দ্বারস্থ হওয়ার পরে কিছু কিছু এখন কাজ আমার শুরু হয়েছে এখন সম্পূর্ণ হয়নি হয়তো আমাকেও আগামী দিনে ধর্নায় বসতে হবে শঙ্কর বাবুদের রাজনৈতিক দল আর আমাদের রাজনৈতিক দলের তিনশো ষাট ডিগ্রি ডিফারেন্স ফলে আমরা এক জায়গায় বসতে পারছি না ধর্নাতে শঙ্কর বাবুদের ডিমান্ডটা বৈধ ডিমান্ড

তখন কি সরকার চলছিল কার সরকার চলছিল তখন ইন্টারিয়াম গভর্নমেন্ট চলছিল ইউনিস সরকারের এখন ইন্টেরিয়াম গভর্নমেন্ট চলছিল অ্যাকচুয়াল ভোট ব্যাংকে কংক্রিট সুরক্ষিত করার জন্য এই ধরনের গল্প শোনাচ্ছে পশ্চিমবাংলা সরকার যেটা চলছে এটা সার্কাস চলছে এটা সরকার চলছে না কিছুক্ষণ পর শুভেন্দু অধিকারী তিনি মহেশতলায় যাবেন রবীন্দ্রনগরে যাবেন কেউ কেউ বলছে যে এখানে মানে এখন শান্ত পরিবেশ অশান্ত করতে যাচ্ছেন শুভেন্দু অধিকারী হিন্দুত্বের জিগির যদি অশান্ত করে তাকে ধরে জেলের মধ্যে পুরে দিতে পারছে না কেন গল্প শুনিয়ে কিছু লাভ হবে না যারা বলছে অশান্ত করতে যাবে তাদের হাতে তো পুলিশ প্রশাসনের তাদের সরকারই চালাচ্ছে তাদের সরকার চলছে পশ্চিম বাংলাতে শুভেন্দু অধিকারীর কথাই যদি অবশ্যই ভয়ঙ্কর ভয়ঙ্কর তিনি কথা বলেন ওনার কথাতে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য বিনষ্ট হতে পারে এলাকার সম্প্রীতি বিনষ্ট হতে পারে তাহলে ওনাকে ধরে জেলের মধ্যে রাখছে না কেন তারিখ থেকে শুরু আবার বিজেপি হিন্দু মুসলিম সরব কি মমতা ব্যানার্জি সুযোগ দিচ্ছে বলেই তো পলিটিক্স করছে তৃণমূল কংগ্রেস বিজেপি কে রিলিজিয়াস পলিটিক্স করার বাইনারি পলিটিক্স করার সুযোগ দিচ্ছে তাই করতে পারছে যদি না সুযোগ দিতে করতে পারতো না তো মমতা ব্যানার্জি তাই জ্যোতিবাবু জ্যোতিবাবু বলেছিলেন মমতা ব্যানার্জি সব অন্যায়কে পাপকে ক্ষমা করা যায় একটা পাপকে ক্ষমা করা যাবে না যেটা বিজেপির হা হাত ধরে বাংলায় নিয়ে এসেছে আর তার ফল আজকে বাংলায় মানুষকে ভুগতে হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফান্ড যাচ্ছে মহেশ্বরয় খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যাচ্ছে না আমরা কোটা যাইনি আমরা এমনি যাব আমি কোথায় যাব আমার ফ্রিডম অফ মুভমেন্ট রাইট অফ মুভমেন্ট সংবিধানের আর্টিকেলে লেখা আছে

যে ছাব্বিশ হাজার মতো চাকরি বাতিল হয়েছে শিক্ষক শিক্ষাকর্মী আছে যারা বৈধ পন্থ অবলম্বন করে চাকরি পেয়েছে ওই বিষয়টা নিয়ে একটা সেশনে একটা টাইম করা হোক আলোচনা করা যে কিভাবে এই বৈধ যারা পন্থায় চাকরি পেয়েছে তাদেরকে কিভাবে বাঁচানো যায় অর্থাৎ তাদের কর্মক্ষেত্রে আবার কিভাবে তাদেরকে ফেরত পাঠানো যায় এই নিয়ে একটা চর্চা হওয়া দরকার তার ফলে পড়ুয়ারা যারা রয়েছে চাকরি প্রার্থীরা দুটো বিষয়ের মধ্যে বলবো আমি প্রথম কথা এতদিন চাকরি চাকরির কথা যখন চাকরি প্রার্থীরা বলতেন তখন বলতেন কি ওবিসি সাব ম্যাটার ওটা না সম্পূর্ণ হলে চাকরি দিতে পারবো না কিন্তু এটা সম্পূর্ণভাবে বিভ্রান্ত করা হতো দ্বিতীয় আমি প্রশ্ন তুলেছি দুটোর মধ্যে একটা যে এখন তো কলেজে অ্যাডমিশনের ক্ষেত্রেও ওবিসি যে এই যে এই যে সার্টিফিকেটের সমস্যা হচ্ছে তাহলে কি কলেজে অ্যাডমিশনগুলো বন্ধ থাকবে ঠিক যেভাবে চাকরির নিয়োগের ক্ষেত্রে বন্ধ আছে আছেন নিশ্চিতভাবে উত্তর দেবেন এবং তারপর আমি একটা কথা বলছি ওদের খাওয়ার লড়াই ওই কেষ্ট কাজলের লড়াই খাওয়ার লড়াই আদর্শগত লড়াই নয় তো ওরা কি করছে না করছে অত সময় আমাদের ব্যয় করা যাবে না ওইদিকে থ্যাংক ইউ